আর সূরা কাহাফের আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাদের সাথে চলতে হবে আর কাদের সাথে চলা যাবে না। কারণ মানুষ ছোটবেলা থেকেই বন্ধুর সাথে চলতে অভ্যস্ত হয়। যৌবনে তো বন্ধু ছাড়া চলতেই পারে না, বার্ধক্যেও কিন্তু মানুষের বন্ধু থাকে। তো বন্ধু কেমন হবে, কোন বন্ধুর সাথে চলা যাবে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের আঠাশ নম্বর আয়াতে নির্দেশনা দিয়েছেন। এর কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ পরিষ্কার ভাষায় বলেছেন, আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষের দিন ধর্ম সবকিছু নিয়ন্ত্রিত হয়, মানুষের দিন ধর্ম সবকিছু নির্ধারিত হয় তার বন্ধুর কারণে। দেখবেন অনেক সময় অনেক অমুসলমান মুসলমান হয়, খেয়াল করে দেখেন তার বন্ধু তাকে দাওয়াত দিয়েছে তাই সে মুসলমান হয়েছে। তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষ স্বভাবের ক্ষেত্রে ভালো মন্দ গ্রহণ করার ক্ষেত্রে তার বন্ধু যেদিকে চলে সে সেদিকে চলে। এজন্য নবীজি সতর্ক করে দিয়ে বলেন, ফালিয়ানজুর মাইয়ু ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ু খালিল, অতএব বন্ধু বানানোর আগে তোমাদের প্রত্যেকে যেন সতর্ক এবং সাবধান হয়, শয়তানকে যেন বন্ধু না বানায়, ইবলিসকে যেন বন্ধু না বানায়। ইবলিসের পরিচয় আমরা আয়াতের আলোচনার ভিতর থেকে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, অসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গদাতি ওয়াল আশিয়্যি। আল্লাহ বলেন, তুমি তোমার নিজেকে তার সাথে জুড়ে রাখবা, তোমার বন্ধু তাকে বানাবা যে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করে। বন্ধু কাকে বানাইতে বললেন আল্লাহ? হ্যাঁ, যে সকাল সন্ধ্যায়। কার নির্দেশ? কার নির্দেশ? অসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গদাতি ওয়াল আশিয়্যি, যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে এই মানুষটাকে তুমি বন্ধু বানাবা। অসবির নাফসাকা, নিজেকে তার সাথে মিলায় রাখবা, জোড়ায় রাখবা। এখানে সকাল সন্ধ্যা দ্বারা মূলত উদ্দেশ্য হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, যারা সবসময় জিকিরে ফিকিরে থাকে, এটাই হলো মূল উদ্দেশ্য। ওয়ালা তাআদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলতেছেন, দুনিয়ার ব্যস্ততার কারণে, দুনিয়া কামাই করার কারণে, দুনিয়ার লোভ লালসার কারণে এই আল্লাহ ভক্ত বান্দাদের কাছ থেকে নিজেকে সরায় নেবা না। ওয়ালা তাআদু আইনাকা আনহুম, তোমার নজর যেন তাদের কাছ থেকে সরে না যায়। যে শুধুমাত্র শুক্রবারে ইমাম সাহেবের চেহারাটা খুব ভালো করে দেখলাম আর সারা সপ্তাহে কোনো খবর নাই, এরকম যেন না হয়। সবসময় ইমাম সাহেব, আলেম সাহেব, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে নিজেকে জড়ায় রাখবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে তুমি কখনোই ওঠা বসা করবে না। এটাই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়। আজকে আলোচনার শিরোনাম হলো, একজন মুসলমান তিন শ্রেণীর মানুষের সাথে চলবে না। কয় শ্রেণীর মানুষের সাথে? তিন শ্রেণীর মানুষকে সে এড়িয়ে যাবে আল্লাহর ঘোষণায়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে তুমি যখন নিজেকে আমি আল্লাহর বান্দা স্বীকার করে নিয়েছো, তিন শ্রেণীর মানুষের সাথে তুমি ওঠা বসা করবে না, তিন শ্রেণীর মানুষকে বন্ধু বানাবে না, তিন শ্রেণীর মানুষের আনুগত্য করবে না। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বলেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। এমন কাউকে বন্ধু বানাবা না যে বন্ধুর মজলিসে বসলে আমি আল্লাহকে স্মরণ হয় না, এরকম কাউকে বন্ধু বানাবা না। যুবক ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, মাঝে মাঝে আড্ডায় বসেন, সন্ধ্যার সময় আড্ডা শুরু করেন, রাত দশটায় আড্ডা শেষ করেন। এই যে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, তিন ঘন্টা, আট ঘন্টা বন্ধুর সাথে আড্ডা দেন, বন্ধু যদি এরকম হয় যে আসরের নামাজ চলে গেছে আর বন্ধু আপনাকে নামাজ পড়তে বলে নাই, মাগরিবের নামাজ চলে গেছে বন্ধু আপনাকে নামাজ পড়তে বলে নাই, এশার ওয়াক্ত চলে গেছে বন্ধু আপনাকে নামাজ পড়তে বলে নাই, আল্লাহ এইরকম বন্ধুর সাথে চলতে আল্লাহ নিজে নিষেধ করেছেন। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে বন্ধুর সাথে চললে তিন ঘন্টায় একবার সুবহানাল্লাহ বলা হয় না, একবার আল্লাহ পাকের নাম স্মরণে আসে না, একবার নামাজের কথা স্মরণে আসে না, আল্লাহ বলছেন খবরদার, এমন লোককে বন্ধু বানাবা না, তার মজলিসে বসবাও না। আছে না এরকম বন্ধু? আছে না? বুড়োদের হয়তো নাই, কিন্তু যুবকদের তো আছে, আছে, খুব আছে এরকম। তিন ঘন্টা আড্ডা দিচ্ছে, অথচ একবারও বন্ধুর সামনে বসে আল্লাহর নাম একবারও সুবহানাল্লাহও বলে না, আলহামদুলিল্লাহও বলে না, আল্লাহর বড়ত্বের কথাও বলে না, খালি ক্রিকেট আর ক্রিকেট, গেম আর গেম, আর কি রাজনীতি আর রাজনীতি, অমুক দল তমুক দল। এই আলোচনার বিষয় হলো এই। আল্লাহ বলেছেন, ইমানদার, আমি তোমাকে সতর্ক করছি, হাসরের ময়দানে তোমার এই বন্ধুর কারণে তোমাকে পস্তানো লাগবে।
হাসরের ময়দানে বন্ধুর সাথে এই সময় কাটানোর কারণে তোমাকে আফসোস করা লাগবে। আমি আল্লাহ তাই তোমাকে সরাসরি বলে দিলাম, তোমার এই গাফেল বন্ধুর সাথে তুমি চলবে না। আগফাল না, আমি যাকে গাফেল মানে আমার জিকির থেকে যে গাফেল হয়ে গেছে, এই গাফেল বন্ধুর সাথে তুমি চলবে না। অতএব এই আয়াতের এই অংশের মাধ্যমে যুবক ভাইদেরকে অনুরোধ করব, যদি এরকম গাফেল কোনো বন্ধু আপনার থেকে থাকে, যে বন্ধু খালি আপনাকে দুনিয়া আর দুনিয়ার দিকেই ডাকে, খালি মেয়ে মানুষের গল্পই শোনায়, খালি ওই ব্যবসার গল্পই শোনায় আর রাজনীতির গল্পই শোনায়, গেমের গল্প শোনায় আর চুরি চামারির গল্প শোনায় আর জেনার গল্প শোনায়, এই বন্ধুর সঙ্গ থাকলে আজকেই ছেড়ে দেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় যাদের সাথে চলতে নিষেধ করেছেন, প্রথম হলো এমন বন্ধুর সাথে চলা যাবে না যে বন্ধুর সাথে চললে আল্লাহকে স্মরণ হয় না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন অত্তাবা হাওয়াহু, তুমি এমন কাউকে বন্ধু বানাবে না যে তার নিজের নফসের অনুগামী হয়ে গেছে, নফস যা বলে মন চাহি জিন্দিগিতে যে অভ্যস্ত হয়ে গেছে, যার জীবনের আখেরাতের কোনো লক্ষ্যও নাই, টার্গেটও নাই, যার জিন্দিগির আগেও দুনিয়া পরেও দুনিয়া, যে দুনিয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না, শুধু দুনিয়া শুধু দুনিয়া, এরকম মানুষের সাথে তুমি চলবে না। অত্তাবা নফসাহু হাওয়াহু, শুধু দুনিয়াতে কিভাবে ভালো থাকা যায়, শুধু অন্যকে কিভাবে ঠকানো যায়, দুনিয়ার প্রতি যার লোভ বেড়ে গেছে, এরকম কাউকে বন্ধু বানাবে না। অর্থাৎ যে নিজেকে নফসের গোলাম বানায় ফেলেছে, এরকম নফসের গোলামের সাথে তুমি চলবে না। আল্লাহর নির্দেশ, সূরা কাহাফ আয়াত আঠাশ। আমরা অনেক সময় দেখতে পাই চায়ের দোকানগুলিতে, ক্যারাম বোর্ডের আড্ডায়, বিশেষ করে চায়ের দোকানগুলিতে আসরের পরে মাগরিবের পরে অনেক মুরব্বিও দেখা যায় চায়ের দোকানগুলিতে বন্ধুদের সাথে আড্ডায় বসছে, বসে অন্যরাও টিভি দেখতেছে, উনি নামাজি মানুষ, উনিও টিভি দেখতেছে, অন্যরাও নায়িকার ড্যান্স দেখতেছে, উনি নামাজি মুরব্বী, উনিও ড্যান্স দেখতেছে। আর পারলে দুই হাতের ফাঁকে বিড়ি একটা ধরাইতে পারলে তো আরো কামাল, বাহ কি অবস্থা, সুন্দর না। একদিকে বসে বসে ওই চায়ের দোকানে অন্যদের সাথে আরো কয়জন বুড়া মিলে, যেটা বাস্তবতা এই জন্য বলছি, অথবা মাঝবয়সী লোকজন মিলে দোকানে বসে বসে একদিকে দেখতেছে টিভি, আর একদিকে খাচ্ছে বিড়ি, আর বসে বসে বলে দেশ গোল্লায় গেল, মসজিদ গোল্লায় গেল, হুজুরেরাও গোল্লায় গেল। হুজুরদের দুর্নাম বদনাম সবচেয়ে বেশি হয় চায়ের দোকানে বিড়ির আড্ডায়। কি বলে? বলে যে ভাই দেশ এমন খারাপ হয়ে গেছে, এখানে কোনো ভালো লোক নাই।
নিজে খায় বিড়ি আর দেখে টিভি, বিড়ি আর টিভি খেয়ে সে খোঁজে ভালো লোক। আরে মিয়া, চায়ের দোকানে কি আর ভালো লোক পাওয়া যায়? বিড়ির আড্ডায় কি আর নেককার মানুষ পাওয়া যায়? নেককার মানুষ পাইতে গেলে তো মাদ্রাসায় যাওয়া লাগে, নেককার মানুষ পাইতে গেলে তো মসজিদে জামাতে আসা লাগে। মাদ্রাসায় গিয়ে দেখেন, ওই তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসায় গিয়ে দেখেন, ওই ইকরা মাদ্রাসায় গিয়ে দেখেন, এইখানে নেককার মানুষ আছে। কেমন নেককার মানুষ! এই মাদ্রাসাগুলিতে এমন নেককার মানুষ আছে, এই নেককার মানুষের বদৌলতে আপনার বিড়ি খাওয়ার সুযোগ হচ্ছে, এই নেককার মানুষের বদৌলতে দুপুরের খানার সুযোগ হচ্ছে, এই নেককার মানুষের বদৌলতে রাতের খানার সুযোগ হচ্ছে। এই নেককার মানুষগুলো আছে দেখে সূর্য আলো দেয়, চাঁদ আলো দেয়, পৃথিবী টিকে আছে। এই নেককার মানুষগুলো না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। আপনার মতো বিড়ি খাওয়াইন না মুরব্বী, এইয়া যদি দুনিয়ায় ভরে যেত তো দুনিয়া আগেই ধ্বংস হয়ে যেত। ওই তালিবুল ইলমদের কারণে দুনিয়া টিকে আছে। আপনি নেককার মানুষ খোঁজেন টিভির আড্ডায়, আপনি একদিকে ক্যারাম বোর্ড খুলতেছেন আর বলতেছেন দুনিয়া ধ্বংস হয়ে গেছে, মানুষ সব ধ্বংস হয়ে গেছে। আরে ভাই, যেখানে মানুষ আছে সেখানে না যাবেন। আমার কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ, আমরা যে পরিমাণ পাপ করি, এই যে বললাম আমেরিকার সবচেয়ে অশ্লীল শহর যেটা ছিল লস অ্যাঞ্জেলেস, এটাকে আল্লাহ পোড়ায় দিয়েছেন। আমাদের দেশে মোবাইলের কারণে এখন যে পরিমাণ গুনাহ বেড়ে গেছে, মদের আড্ডা যে পরিমাণ বেড়ে গেছে, নাচ গানের আসর যে পরিমাণ বেড়ে গেছে, সামাজিকভাবে গুনার চেয়ে ব্যক্তিগতভাবে যে পরিমাণ গুনাহ মানুষ করে। বৃহস্পতিবার রাতটা তো একটা দামি রাত, কারণ এটাকে বলা হয় জুমুয়ার রাত। অথচ আপনি একটু খেয়াল করে দেখবেন মানুষের গান বাজনা বাড়ে বৃহস্পতিবার রাত্রে। কালকে আমি বাসায় বসে খেয়াল করতেছিলাম বিভিন্ন জায়গা থেকে গানের আওয়াজ আসতেছে। এই মানুষগুলোর ভিতরে অনুভূতি নাই এটা জুমুয়ার রাত, এটা আমলের রাত, এটা গান বাজানোর রাত না। কারণ শুক্রবার দিন ছুটি থাকার কারণে মানুষ বৃহস্প মদ খাওয়ার আসর বসায় বৃহস্পতিবার রাত্রে, গানের আসর বসায় বৃহস্পতিবার রাত্রে, আরও যত প্রকার পাপের কাজ আছে এগুলোর আসর বসায় বৃহস্পতিবার রাত্রে। আল্লাহ রব্বুল আলামিন তো কখনো কখনো ফায়সালা নিয়েই বসেন যে আজকে থার্টি ফার্স্ট নাইটে যে পরিমাণ গুনাহ হয়েছে এটাকে আমি ধ্বংস করে দেব। কিন্তু শহর কেন ধ্বংস হয় না? সমাজ কেন ধ্বংস হয়ে যায় না? দেশ কেন ধ্বংস হয় না? ওই যে হেফজখানার ছাত্রগুলো রাত্রের তিনটা বাজে উঠে এরপরে যে কোরআন তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিন যখন আযাব দিতে যাবেন তখন তাকিয়ে দেখেন কিছু ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা মাদ্রাসায় বসে কোরআন খুলে নিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করেছেন। তো আল্লাহ লজ্জা পায় যে মদখোরকে কিভাবে শাস্তি দিব, আরে এই বাচ্চাটা তো কোরআন তেলাওয়াত করছে। আল্লাহ লজ্জা পায় যে জিনাকারকে কিভাবে শাস্তি দিব, আল্লাহ লজ্জা পায়, এই কারণে শাস্তি দেয় না। নচেত বৃহস্পতিবার রাত্রে আমরা যে পরিমাণ গুনাহ করি, শুক্রবার জুমার মসজিদে তো আমাদের আসার কথা না, তার আগে ধ্বংস হয়ে চলে যাওয়ার কথা। মেরে মোহতারাম ভাই, ও যে কথাটা বললাম যে আমরা খাইতেছি মাদ্রাসার ছাত্রদের কারণে, আলেমদের কারণে, নেককারদের কারণে, এটা আমার বক্তব্য না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কার ভাষায় বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে ততদিন পর্যন্ত আলো দেওয়ার নির্দেশ দিবেন, পৃথিবী ততদিন পর্যন্ত আল্লাহ ধ্বংস করবেন না যতদিন পৃথিবীতে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেওয়া মানুষ দুনিয়াতে থাকবে। আল্লাহকে সবচেয়ে বেশি আল্লাহ বলে স্বীকার করে ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালেবুল এলেমেরা, পাঁচ ওয়াক্ত নামাজিরা, মুসল্লিরা। আর এদের কারণে আমরা খাচ্ছি, এটার ব্যাপারে হাদিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী আসছে। এই সাহাবী ছিলেন দুই ভাই। তো সাহাবী নিজে কাজকর্ম করতেন, পরিবার চালাইতেন। আর সাহাবীর ভাই তিনিও সাহাবী, তিনি চাকরিও করতেন না, ব্যবসাও করতেন না, কোনো কাজকর্ম করতেন না, সারাদিন নবীজির দরবারে পড়ে থাকতেন, নবীজির কাছ থেকে এলেম শিখতেন, আমল শিখতেন। বেকার। বেকার মানে হচ্ছে দুনিয়ার দৃষ্টিতে বেকার, কিন্তু নবীজির দরবারে পড়ে থাকতেন এলেম শেখার জন্য, আমল শেখার জন্য। আমরা তো ওলামায়ে কেরামের কাছে বসতেই চাই না, কিন্তু সাহাবায়ে কেরাম এরকম ছিলেন না। যত বেশি সম্ভব নবীজির কাছাকাছি থাকার চেষ্টা করতেন, এলেম আমল শেখার চেষ্টা করতেন। তো বড় ভাই এসে ছোট ভাইয়ের বিরুদ্ধে নবীজির কাছে নালিশ করতেছে। এটা আপনারা ভালো করে খেয়াল করেন। আমরা মাদ্রাসাওয়ালারা, আমরা মসজিদের ইমাম সাহেবরা চাকরি বাকরিও করি না, ক্ষেত খামারিও করি না, আমরা করিটা কি শোনেন। এই সাহাবী এসে নবীজির কাছে নালিশ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে আমরা দুই ভাই, আমি উপার্জন করি, আমার ছোট ভাই উপার্জন করে না, সে সব সময় আপনার দরবারে পড়ে থাকে। আমার জন্য সংসার চালাইতে কষ্ট হয়, সে যদি দুনিয়াবি কিছু কাজকর্ম করতো তাহলে আমার জন্য সংসার চালাইতে সহজ হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, শোনো, লাআল্লাকা তুরযাকা বিহি, তুমি যে সকালে খানা খাইছো, দুপুরে খানা খাইছো, রাত্রে খানা খাইছো, উপার্জনের সুযোগ পাইছো, এইটা তোমার যোগ্যতার কারণে তোমাকে দেওয়া হয় নাই। তোমার ভাই যে আমার দরবারে পড়ে থাকে, আমার কাছ থেকে ইলম শেখে, এই ইলমের বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিয়ে থাকেন। লাআল্লাকা তুরযাকা বিহি, তোমার যোগ্যতায় তুমি খাও না, তার কারণে তোমাকে রিজিক দেওয়া হয়।
এই মাদ্রাসাগুলোর তলেবুল এলেম আছে দেখেই আমি ইমাম সাহেব রিজিক পাই, আমি ব্যবসায়ী রিজিক পাই, আমি চাকরিজীবী রিজিক পাই, আমি অন্য পেশাদার আমি রিজিক পাই, এই তলেবুল এলেমদের কারণে পাই, কারণ তারা আল্লাহকে স্মরণ করে। এটা ছিল দ্বিতীয় বিষয়। তাহলে আমরা এমন মানুষের সাথে চলাচল করব না যে তার নফসকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে। শয়তান কিভাবে চিনব? শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন বলেছে আমাদের প্রকাশ্য শত্রু। আমরা এখানে যারা বসে আছি, আমরা কেউ কি শয়তান দেখছি? হ্যাঁ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো বলছেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ বলছেন শয়তান প্রকাশ্য শত্রু, তাইলে আমরা দেখলাম না, বিষয়টা কেমন হয়েছে না? কোরআন খুলে দেখেন, যত জায়গায় আল্লাহ শয়তানের বর্ণনা দিয়েছেন, সূরা ইয়াসিন সহ আদুব্বুম মুবিন, শয়তান প্রকাশ্য শত্রু। আরে ভাই, শয়তান দেখা যায়, আপনি হয়তো খেয়াল করেন নাই। আপনার যে বন্ধু জীবনের প্রথমে আপনাকে মোবাইলে অশ্লীল নগ্ন ছবি দেখাইছে, ওইটাই শয়তান। শয়তান ওইটাই। শয়তান দেখতে আবার কোথায় যাবেন? এটাই তো শয়তান, এটাই ইবলিস। যে বন্ধু আপনাকে জীবনের প্রথম হাতের ভিতরে বিড়ি ধরাই দিছে, ওইটাই ইবলিস, ওইটাই শয়তান। যে নারী রাস্তার ভিতরে আটসাট পোশাক পরে আপনার দৃষ্টি খারাপ চলে করে চলে গেছে, ওই মেয়েটাই তো শয়তান, ওইটাই ইবলিস। তাই ইবলিস দেখেন নাই আবার কি? তো অহরহ দেখা যায়, কিন্তু বেরোলেই দেখতে পাবেন। তার মানে হচ্ছে গুনাহের কাজ যার উপরে সওয়ার হয়, যে গুনাহের কাজ প্রকাশ্যে করে, অন্য মানুষকে যে গুনাহের দিকে পথ প্রদর্শন করে, ওটাই শয়তান, ওটাই ইবলিস। অতএব এই শয়তান আর ইবলিস থেকে দূরে থাকতে হবে। কার কাছ থেকে দূরে থাকতে হবে? শয়তান আর ইবলিসের কাছ থেকে দূরে থাকতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বরে বলেন, এমন মানুষের সাথে চলবে না যে শুধু গুনাহ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, এমন মানুষের সাথে চলবে না। ওয়াকানা আমরুহু ফুরুত। একটা তো হচ্ছে কখনো একটা গুনাহ করে ফেলেছে, সাথে সাথে তওবা করে ভালো হয়ে গেছে, কিন্তু গুনায় অভ্যস্ত, একই গুনাহ একবার না একশো বার না হাজার বার করে, এরকম গুনাহগারের সাথে তুমি চলবে না, এরকম গুনাহগারকে তুমি বন্ধু বানাবে না। কিছু মানুষ আছে কখনো একটা ছোটখাটো গুনাহ হয়ে গেলে, বড় ধরনের কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়ে ওই গুনাতে আর কখনোই লিপ্ত হয় না। কিন্তু কিছু মানুষ আছে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিড়ি খাইতেই থাকে, ও আর ছাড়াছাড়ির মধ্যে নাই। ক্যারাম বোর্ড জুয়া সারা জীবন খেলতেই থাকে। এর কাজই হইল ব্যবসায়ের ভিতরে দুই নম্বরই করা, দুই নম্বর ব্যবসায়ী সারা জীবন ওই করতেই থাকে। একদিন না তিরিশ বছর ব্যবসা করে, তিরিশ বছরই মাপের ভিতরে কম দেয়, ওজনে কম দেয়।
তিরিশ বছরই সুদের কারবারের সাথে যুক্ত থাকে, সুদ খাওয়া যে শুরু করছে আর জীবনে ছাড়াছাড়ির কোনো নাম নাই, জিনা করা যে শুরু করছে আর ছাড়াছাড়ির কোনো নাম নাই, মানুষকে গালিগালাজ করে তো করতেই থাকে, সারা জীবন করতেই থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াকানা আমরুহু ফুরুতা, যে ব্যক্তি একেবারে গুনায় অভ্যস্ত হয়ে গেছে তুমি তার কাছ থেকে দূরে থাকবা। তাহলে তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের দূরে থাকতে হবে। কয় শ্রেণীর মানুষ থেকে? তিন শ্রেণীর মানুষ থেকে। এক শ্রেণী হচ্ছে যারা আড্ডার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনকে মোটেই স্মরণ করে না। দুই শ্রেণী হচ্ছে যে তার নফসকে রব বানায় নিয়েছে, নফস যা বলে সেই দিকেই চলে, আল্লাহর হুকুম ঠিক মতো পালন করে না। আর তিন নম্বর হচ্ছে যে গুনার উপরে অভ্যস্ত হয়ে গেছে, গুনাহ করতেছে তো করেই যাচ্ছে, বছরের পর বছর এক গুনাহ করে যাচ্ছে, এই মানুষের সাথেও তুমি চলবে না। আল্লাহ রব্বুল আলামিন এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।